শুভ সন্ধ্যা সকলকেই, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আজকে আমরা অষ্টম শ্রেণীর ইতিহাসের দ্বিতীয় অধ্যায় আঞ্চলিক শক্তির উত্থান সম্পর্কে আলোচনা করব। তো ইতিহাস পড়ার আগে ইতিহাসের প্রসঙ্গে আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর কি বলেছিলেন আমরা জেনে নিই। কি বলেছিলেন ইতিহাস সম্পর্কে? ইতিহাস সম্পর্কে তিনি বলছেন যে আমরা যে মুখস্থ করিয়া পরীক্ষার খাতায় ইতিহাস লিখি তাহা হচ্ছে ভারতবর্ষের নিশীতকালের দুঃস্বপ্নের ইতিহাস মাত্র। কারা কোথা হইতে আসিল, মারামারি কাটাকাটি করিল, ভাইয়ে ভাইয়ে খুনোখুনি করিল, পর্তুগিজ, পাঠান, মোগল, ভারতীয়রা কোথায়? আমরা বলছি না ভারতবর্ষের ইতিহাস। তিনি প্রশ্ন করলেন যে ভারতীয়রা কোথায়, তাহলে ভারতের ইতিহাস কারা লিখবে? একটা প্রশ্ন ছুড়ে দিয়ে গেলেন আমাদের কাছে। তার কিছু বছর আগে সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বলছেন, কি বলছেন? যে বাংলার ইতিহাস চাই, বাঙালির ইতিহাস চাই, না হলে বাংলা বা বাঙালি মানুষ হইবে না। কিন্তু প্রশ্ন হলো, এই বাংলার ইতিহাস বা বাঙালির ইতিহাস কারা লিখবে? আমরা ভারতীয়রা, বাঙালিরা, নাকি বিদেশিরা? সেই সময় ভারতবর্ষের ইতিহাস লেখার মতো মানুষ ছিল না। বিদেশিরা ভারতবর্ষের ইতিহাস লিখছেন তাদের আঙ্গিকে, আমাদের আঙ্গিকে নয়। তো এই ইতিহাস কাকে বলে? ইতিহাস, ইতিহাসের কোনো সংজ্ঞা হয় না। আমরা জানি ইতিহাসের জনক কাকে বলা হয়? না, হেরোডোটাসকে বলা হচ্ছে ইতিহাসের জনক। তো ইতিহাস যদি আমরা ভালো করে বুঝি তাহলে ইতিহাস হচ্ছে অতীতের ঘটনা, অতীতের পুঙ্খানুপুঙ্খ বর্ণনা, যার ঐতিহাসিক ভিত্তি রয়েছে, যার প্রমাণ রয়েছে। যে কোনো ঘটনা আমি উপস্থাপন করে দিলাম, ইতিহাস বলে দিলাম, না, সেটা তো ইতিহাস হবে না। তাহলে ইতিহাস কি হবে? না, ইতিহাস হচ্ছে অতীতের ঘটনাবলী যার প্রমাণ রয়েছে, সেটাই হচ্ছে ইতিহাস, যা আমরা বলতে পারি অতীত থেকে শিক্ষা নিয়ে বর্তমানের পথকে সুগম করে ইতিহাস। তো আমরা দ্বিতীয় অধ্যায়ে আলোচনা করব আঞ্চলিক শক্তির উত্থান। ঠিক আছে, তো এই আঞ্চলিক শক্তির উত্থানে আমরা দেখব যে কোন শক্তি থেকে বা কোন সাম্রাজ্যের ভেতর থেকে বেরিয়ে আসছে এই আঞ্চলিক শক্তির গুলি। তাহলে আমরা এই অধ্যায়ে দেখলাম আঞ্চলিক শক্তির উত্থান। আঞ্চলিক শক্তির উত্থানে দেখছি যে ঔরঙ্গজেবের মৃত্যুর পরে মুঘল সাম্রাজ্যের কর্তৃত্ব, তাদের প্রভাব প্রতিপত্তি হারিয়ে যাচ্ছে এবং এখান থেকে তিনটি আঞ্চলিক শক্তির উত্থান ঘটছে। কি কি ঘটছে? এক হচ্ছে বাংলা, দুই হচ্ছে হায়দ্রাবাদ, আর তিন হচ্ছে অযোধ্যা। আমরা প্রথমে বাংলা সম্পর্কে জানি, ঠিক আছে? তো বাংলা বাঙালির গর্ব আমাদের, ঠিক আছে? এই বাংলায় সে সময় স্বাধীন নবাবের ঘোষণা করেছেন কে? না মুর্শিদ কুলি খান। মুর্শিদ কুলি খাঁ, মুর্শিদ কুলি খাঁ ইনি ছিলেন বাংলার প্রথম স্বাধীন নবাব। তোমাদের বারে বারে পরীক্ষায় প্রশ্ন আসে, তো এটাই হবে, প্রথম স্বাধীন নবাবের ঘোষণা করেছেন কে? না মুর্শিদ কুলি খান। তো ইনি কি করছেন? এই মুর্শিদ কুলি খাঁ ঔরঙ্গজেবের সঙ্গে বা মুঘল সাম্রাজ্যের সঙ্গে একটা ভালো সম্পর্ক বজায় রাখছে, তাদেরকে রাজস্ব দিচ্ছে, ওদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখছে, কিন্তু তার পরিবর্তে তিনি কি করছেন? বাংলায় স্বাধীন নবাবী পরিচালনা করছেন। এইভাবে আমরা দেখছি একটা কেন্দ্রীয় শক্তি, মানে বলতে পারি মুঘলরা হচ্ছে কেন্দ্রীয় শক্তি, মুঘলদের কাছ থেকে তিনি বেরিয়ে এসে নিজের মতো করে স্বাধীনতা বজায় রেখে সাম্রাজ্য পরিচালনা করছেন। এটা হচ্ছে একটা আঞ্চলিক শক্তির উত্থান। তারপরে আমরা যাব কোথায়? না হায়দ্রাবাদে। হায়দ্রাবাদে যিনি এই উত্থান করেন বা হায়দ্রাবাদ রাজ্যের প্রতিষ্ঠা করছেন তিনি হচ্ছেন কি? না পুরো নাম হচ্ছে কি? মীর কামার উদ্দিন সিদ্দিকী। মীর কামার উদ্দিন খান সিদ্দিকী, ঠিক আছে? তাহলে ইনিও কি করছেন? না ইনিও কিন্তু একজন অভিজাত ব্যক্তি। ইনি কি করেছিলেন? না ইনি মোগল শক্তির অভিজাত ব্যক্তি ছিলেন। তিনি কি করছেন? না তিনি মোগল সাম্রাজ্যের অবক্ষয়ের সুযোগকে কাজে লাগিয়ে তিনি সতেরোশো চব্বিশ খ্রিস্টাব্দে কি করছেন? না স্বাধীন হায়দ্রাবাদ রাজ্যের প্রতিষ্ঠা করছেন। তিনিও ধীরে ধীরে কি করছেন? নিজের মতো করে স্বাধীনতা বজায় রাখছেন। তারপরে আমরা যদি দেখতে পাই সেটা হচ্ছে অযোধ্যা, ঠিক আছে? অযোধ্যার কে? না সাদাত খান। কত খ্রিস্টাব্দে? সতেরোশো বাইশ খ্রিস্টাব্দে। এইভাবে আমরা দেখলাম না মুঘল শক্তির অবক্ষয়ের সুযোগকে কাজে লাগিয়ে তিনটা শক্তি বেরিয়ে এলো। এক হচ্ছে বাংলা, দুই হচ্ছে হায়দ্রাবাদ, তিন হচ্ছে অযোধ্যা। আমরা এখানে যেটা বোঝাতে চাইলাম, এখান থেকে বেশিরভাগ শর্ট প্রশ্ন পড়ে বা ছোট প্রশ্ন পড়ে। যেমন বলা হয় বাংলার স্বাধীন নবাবের নাম কি, তাহলে তোমরা নিশ্চয়ই বলতে পারবে প্রথম স্বাধীন নবাব কে ছিলেন, তাহলে মুর্শিদ কুলি খাঁ। যদি বলে যে হায়দ্রাবাদের প্রতিষ্ঠাতা কে করেন, কবে করেন, তাহলে কি হবে? নিশ্চয়ই তোমরা পারবে মীর কামার উদ্দিন খান সিদ্দিকী, যাকে নিজামুল মুলকও বলা হয়, ঠিক আছে? আর অযোধ্যাতে কে করেন? না সাদাত খান। এইভাবে আমরা দেখলাম তিনটা আঞ্চলিক শক্তির উত্থান ভারতবর্ষে ঘটলো। তো কেন ঘটলো? না কেন্দ্রীয় শক্তি তথা প্রধান যে শক্তি ছিল তার নাম ছিল মুঘল সাম্রাজ্য। আমরা সকলেই জানি মুঘল সাম্রাজ্য মানে আমাদের কাছে একটা অভিনব জিনিস যে এত বড় একটা শক্তি বাইরে থেকে এসে কি করেছে, হঠাৎ করে ভারতবর্ষকে দাপিয়ে বেরিয়েছে, ঠিক তো, ভারতবর্ষের সংস্কৃতি দিয়েছে, নতুন কালচার এনে দিয়েছে। তারা কি করলো, একদিন তাদের দুর্বলতা আসছে, তার দুর্বলতার সুযোগ নিয়ে তিনটা শক্তি বেরিয়ে যাচ্ছে। ঠিক আছে, এটা ছিল আজকের আঞ্চলিক শক্তির উত্থানের যে বিষয়টা। আমরা এরপরে যেটা পরীক্ষায় আসে সেটা হচ্ছে না জগৎ শেঠ। কি শেঠ? না জগৎ শেঠ। আমরা অনেকেই বলে জগৎ শেঠ হচ্ছে কোনো ব্যক্তির উপাধি, কোনো ব্যক্তির উপাধি নয় কিন্তু একটা বণিক গোষ্ঠীর উপাধি। আমরা যদি ভালো করে ইতিহাসটা পড়ি তাহলে দেখতে পাবো ষোলোশো বাহান্ন খ্রিস্টাব্দে হীরাপদ শাহ কোথা থেকে আসছেন? না বিহার থেকে চলে আসছেন, রাজস্থান সরি রাজস্থান থেকে চলে আসছেন কোথায়? না বিহারের পাটনায়। তার বড় ছেলের নাম হচ্ছে মানিক চাঁদ। ঠিক আছে, এই মানিক চাঁদ কি করছেন না ব্যবসায়ী সূত্রে আসছেন কোথায়? ঢাকায়। তার পরবর্তীকালে তার সঙ্গে যোগাযোগ হচ্ছে কার? না মুর্শিদ কুলি খাঁয়ের যোগাযোগ হচ্ছে। তো মুর্শিদ কুলি খাঁয়ের সঙ্গে ভালো সম্পর্ক গড়ে ওঠার ফলে তিনি কোথায় চলে আসছেন? মুর্শিদাবাদে চলে আসছেন। মুর্শিদাবাদে চলে আসার পরে তার পরবর্তীকালে তার ভাগ্নে ফতেহ চাঁদ তার ব্যবসার হাল ধরেছিলেন। তো তাকে পরবর্তীকালে উপাধি দেওয়া হচ্ছে কি না জগৎ শেঠ বা জগতের শেঠ। তো কোনো ব্যক্তিকে দেওয়া হয়নি, পুরোপুরি একটা বণিক গোষ্ঠীকে দেওয়া হয়েছে জগতের শেঠ উপাধি। তো এটা ছিল আমাদের আজকের আলোচনা জগৎ শেঠের আলোচনা। আরেকটা প্রশ্ন পরীক্ষায় বারে বারে আসে, কি প্রশ্ন? না নাদির শাহ কবে ভারত আক্রমণ করেন, বা নাদির শাহ কার আমলে ভারত আক্রমণ করেন? নাদির শাহ, নাদির শাহ কত খ্রিস্টাব্দে? সতেরোশো আটত্রিশ থেকে উনচল্লিশ খ্রিস্টাব্দে। কার রাজত্বকালে? না মোহাম্মদ শাহের রাজত্বকালে ভারত আক্রমণ করে। মোহাম্মদ শাহের রাজত্বকালে রাজত্বকালে ভারতবর্ষ আক্রমণ করেন, ভারতবর্ষ আক্রমণ আক্রমণ করেন। ঠিক আছে, এটাও বারে বারে পরীক্ষার সময় আসে যে নাদির শাহ কবে ভারত আক্রমণ করে, তাহলে তোমরা নিশ্চয়ই পারবে কত কবে? সতেরোশো আটত্রিশ থেকে উনচল্লিশ খ্রিস্টাব্দে। ঠিক আছে, এটা হলো তোমাদের সব প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এটা। এরপরে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে, তোমরা নিশ্চয়ই ছোটবেলায় ঠাকুমা কিংবা দিদিমা এদের কাছে ইনাদের কাছে গান শুনতে। কি গান? ছেলে ঘুমোলো পাড়া জুড়োলো বর্গি এলো দেশে। ঠিক আছে, বর্গি হঠাৎ করে বর্গি কোথা থেকে আসবে? বর্গি কারা? প্রশ্ন জাগে না আমাদের মনে, বর্গি আসলে কারা জানো তোমরা কেউ? নিশ্চয়ই জানো। বর্গি কারা বলো দেখি? মারাঠারা। এই মারাঠাদেরকে শুধুমাত্র বাঙালিরা নয় বা ভারতবর্ষের মানুষ নয়, ইংরেজরা পর্যন্ত ভয় করতো। তোমরা জানো যে মারাঠা ডিশ তৈরি করেছিল কারা? মারাঠা ডিশ মারাঠা ব্রিজ। কেন বলো দেখি? না, যখন মারাঠারা বাংলা আক্রমণ করছে, বাংলা আক্রমণ করছে, সেই সময় তারা তাদের হাত থেকে বাঁচার জন্য সতেরোশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে, ঠিক বললাম তো, সতেরোশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে কি করছেন? মারাঠা ব্রিজ তৈরি করছেন, ঠিক তো? কেন তৈরি করছেন? না তাদের আক্রমণ থেকে বাঁচার জন্য, ঠিক আছে। তাহলে মারাঠারা ছিল তার সময় দুর্ধর্ষ জাতি। তোমরা শিবাজির নাম শুনেছো, ছত্রপতি শিবাজির নাম শুনেছো নিশ্চয়ই। তাহলে ভারতবর্ষ সেই সময় মারাঠাদেরকে সকলে কিন্তু ভয় করতো। তো মারাঠা আক্রমণের হাত থেকে বাঁচার জন্য কি করেছিল ইংরেজরা, কি করলো? মারাঠা ব্রিজ তৈরি করলো। এটাও কিন্তু বারে বারে পরীক্ষায় আসে, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এরপরে যেটা আরো গুরুত্বপূর্ণ, যেটা না পড়লে আমরা ভারতের ইতিহাসটা খুবটা জানতে পারবো না, তা হচ্ছে ফারুক সিয়রের ফারুক সিয়রের ফরমান। ফারুক, প্রথমে জানতে হবে ফারুক সিয়র কে ছিলেন। ফারুক সিয়র কে ছিলেন? তাহলে তিনি ছিলেন একজন মুঘল সম্রাট, ঠিক আছে। ইনার কাছ থেকে ইস্ট ইন্ডিয়া কোম্পানি, আমরা শর্ট করে বলতে পারি ই I C, তাহলে এই ইস্ট ইন্ডিয়া কোম্পানি বছরে তিন হাজার তিন হাজার টাকার বিনিময়ে কি করবে না বাণিজ্য করবে, আর কোনো তাদের কোনো শুল্ক দিতে হবে না। এর নাম অনুসারে এটার নাম হয়েছে কি না ফারুক সিয়ারের ফরমান। এটাও বারে বারে পরীক্ষায় কিন্তু আমাদের আসে, ঠিক আছে। আমরা ইতিহাসিক এই অধ্যায়ে যেটা আলোচনা করছি সেটা হচ্ছে একটা কেন্দ্রীয় শক্তি ছিল, সেই শক্তির দুর্বলতা, তার অবক্ষয় এবং তার পতনের পতনকে কেন্দ্র করে কি করছে, নতুন নতুন শক্তির উদ্ভব হচ্ছে। আমরা দেখতে পেলাম বাংলা, হায়দ্রাবাদ, অযোধ্যা, আবার পরবর্তীকালে দেখতে পাচ্ছি কি ইস্ট ইন্ডিয়া কোম্পানি। তারা কি করছে, বাণিজ্যের নামে এসে ভারতবর্ষকে লুট করছে, লুণ্ঠন করবে, বিশেষ করে বাংলা থেকে তারা শুরু করছে মূল কাজটা। হ্যাঁ, এটাই হচ্ছে আমার আলোচনার মূল বিষয়বস্তু। এছাড়া আমরা যেটা জানবো সেটা হচ্ছে কি না, সেটা হচ্ছে পলাশির যুদ্ধ বা ব্যাটেল অফ পলাশি, ঠিক আছে। পলাশির যুদ্ধই পড়লে আমাদের মনে পড়ে না পলাশির যুদ্ধ, সে যেন গায়ে কাঁটা দিয়ে ওঠে। পলাশির যুদ্ধের পতনের পরাজয়ের ফলে কি হয়েছিল না, পলাশি যুদ্ধের পরাজয়ের পরে ভারতবর্ষে কি করলো না, ইংরেজরা প্রায় দুশো বছর রাজত্ব করলো, ঠিক তো, সেই পলাশির যুদ্ধ। তাহলে পলাশির যুদ্ধ কবে হয়েছিল? পলাশির যুদ্ধ হয়েছিল কবে? পলাশির যুদ্ধ হয়েছিল না সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের তেইশে জানুয়ারি। আচ্ছা, পলাশির যুদ্ধ যখন, ও তেইশে জুন হবে এটা, সরি তেইশে জুন, তেইশে জুন হয়েছিল পলাশির যুদ্ধ। কি বার ছিল? না বৃহস্পতিবার, ঠিক আছে। এটা ছিল কি বারে? বৃহস্পতিবারে। তো পলাশির যুদ্ধ পড়লে, কোন একটা যুদ্ধ বা কোনো বিদ্রোহ পড়লে তার আগের প্রেক্ষাপটকে জানা প্রয়োজন, নাহলে আমরা ইতিহাসটা লিঙ্ক করতে পারবো না, পড়তে পারবো না, জানতে পারবো না। তো ইতিহাস পড়তে গেলে কেন, কোথায়, কিভাবে হয়েছিল সেটা আমাদেরকে পুঙ্খানুপুঙ্খ জানা চাই। তাহলে কারণ, কোন একটা কারণ তো নিশ্চয়ই দায়ী নয় যে অমুক হয়েছিল অমুক হয়েছিল, এভাবে তো আমরা ব্যাখ্যা করতে পারি না। তাহলে কি করতে হবে না, কারণকে ভালোভাবে বুঝতে হবে। তাহলে আমরা প্রথম কারণ আমরা কি পেয়েছি না, পারিবারিক ষড়যন্ত্র, ঠিক তো? পারিবারিক ষড়যন্ত্রটা আমি একটু বুঝিয়ে দিই ভালো করে ছকের মাধ্যমে, তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে। কিরকম না, আলীবর্দী খাঁ, ঠিক তো? আলীবর্দী খাঁর কোনো পুত্র সন্তান ছিল না। আমি আগেই বলেছি আলীবর্দী খাঁর কোনো পুত্র সন্তান ছিল না, ভালো করে মনে রাখবে তোমরা। তাহলে বড় মেয়ের নাম হচ্ছে মুনিরা বেগম, ঠিক তো? কি বললাম, বড় মেয়ের নাম মুনিরা বেগম। মেজ মেয়ের নাম হচ্ছে ঘসেটি বেগম। আর যে ছোট কন্যা বা ছোট মেয়ে তার নাম হচ্ছে কি? আমিনা, আমিনা বেগম। তো আমিনা বেগমের ছেলের নাম ছিল কি? তোমরা নিশ্চয়ই জানো, ইতিহাসে পড়েছো, বিখ্যাত নাম সিরাজ উদ দৌলা, ঠিক আছে। ইনি ইনি হচ্ছেন আলীবর্দী খাঁর পরবর্তী নবাব। কার দৌহিত্র? আলীবর্দী খাঁর দৌহিত্র। দৌহিত্র মানে নাতি, ঠিক আছে। তো আলীবর্দী খাঁ মৃত্যুর আগেই সিরাজউদ্দৌলাকে তিনি সিংহাসনে মনোনীত করে যান। কিন্তু তার মাসি ঘসেটি বেগম, তিনিও কিন্তু সিংহাসনে দাবিদার ছিলেন, তিনি যোগ্য ছিলেন। আবার তার অপর মাসির ছেলে, তার নাম ছিল শওকত জঙ্গ, শওকত জং বা শওকত জঙ্গ, ইনিও কিন্তু দাবিদার ছিলেন। তো ইনাদেরকে না বসিয়ে কি করেছেন না, সিরাজউদ্দৌলাকে সিংহাসনে বসানো হয়েছে, যার কারণে এরা কিন্তু মনে মনে একটা ক্ষোভের একটা বহিঃপ্রকাশ করছে, মনে মনে ভেতরে ভেতরে রয়েছে। তো ঠান্ডা লড়াই, তোমার ঠান্ডা লড়াই নাইনে গেলে পড়বে নিশ্চয়ই, ঠান্ডা লড়াই যুদ্ধ হচ্ছে না, যুদ্ধের একটা পরিবেশ তৈরি হচ্ছে, সেরকম একটা সৃষ্টি হয়েছে। তো এদের সঙ্গে যোগদান করেছে কারা? কে যোগদান করেছে? সিরাজউদ্দৌলা একজন সেনাপতি বা আমরা বলতে পারি প্রধান একেবারে সহযোগী, তার নাম কি? মীর জাফর।
কে? মীর জাফর। তাহলে আমরা কে কে দেখতে পেলাম? মনিরা বেগমের ছেলে শওকত জঙ্গ, ঘসেটি বেগম, আর তার সঙ্গে যোগদান করেছে মীর জাফর। আরো ছিল, আরো কে ছিল বলতো? জগৎ শেঠ। ঠিক তো? এরা এরা এদের সঙ্গে যোগদান করেছে কে? না, ইস্ট ইন্ডিয়া কোম্পানি। গোপনে গোপনে এই বাহিনীর সঙ্গে একটা চুক্তি হয়ে গেছে। কি চুক্তি? না, আমরা মীর জাফরকে পরবর্তী নবাব করব। কাকে নবাব করব পরবর্তী? মীর জাফরকে। কিন্তু বিনা স্বার্থে নয়। কি করব? না, বিপুল পরিমাণ অর্থের বিনিময়ে আমরা কি করব? মীর জাফরকে নবাব করব। এবার এই ষড়যন্ত্রে যখন ইংরেজরা যোগদান করলো, তখন থেকে শক্তিটা কিন্তু, বিরোধী শক্তিটা আরো কিন্তু বেড়ে গেল, মানে শক্তিশালী আরো হলো। এর ফলে আমরা দেখতে পাচ্ছি পারিবারিক ষড়যন্ত্র পলাশির যুদ্ধের একটি অন্যতম কারণ। তাহলে এইটুকু বোঝা গেল, ঠিক আছে? পারিবারিক ষড়যন্ত্র একটা হচ্ছে অন্যতম কারণ। আচ্ছা, এরপরে আমরা যেটা যে পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ সেটা কি? সেটা হচ্ছে দস্তকের অপব্যবহার। দস্তকের অপব্যবহার খুবই গুরুত্বপূর্ণ। দস্তক, প্রথমে দস্তক মানে কি জানতে হবে। দস্তক মানে কি তোমরা নিশ্চয় জানো। দস্তক কথার অর্থ কি? না ছাড়পত্র। কিসের ছাড়পত্র? বাণিজ্যের ছাড়পত্র, ঠিক তো? তার কিসের ছাড়পত্র? বাণিজ্যের ছাড়পত্র। এটা কাকে দেওয়া হয়েছিল? শুধুমাত্র কোম্পানিকে। কিন্তু আমরা দেখতে পাই যে মুর্শিদ খালি খানের মুর্শিদ কুলি খানের সময় থেকে কি হয়েছে না, ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্মচারীরাও ব্যক্তিগত বাণিজ্যের ক্ষেত্রে কিন্তু এই ছাড়পত্রকে ব্যবহার করছে। এর ফলে বাণিজ্যিক প্রতিযোগিতায় দেখতে পাচ্ছি অভ্যন্তরে আমাদের দেশের যারা বণিক ছিল তারা তারা লাভ হচ্ছিল না, ঠিক তো? সেটা মুর্শিদ কুলি খান উপলব্ধি করতে পেরেছিলেন, তিনি বিরোধিতা করেছিলেন, কিন্তু মুঘল সম্রাটরা সেটা কোনো বিরোধিতা করছে না। এই দস্তকের অপব্যবহার কিন্তু সিরাজউদ্দৌলার আমলে আরো ব্যাপক হারে বেড়ে গেছিল। ইংরেজদেরকে বারে বারে তিনি বলছেন, জানাচ্ছেন যে এটা করা যাবে না, ঠিক আছে? যার ফলে আমরা দেখতে পাচ্ছি পলাশী যুদ্ধ অনিবার্য হচ্ছে। তারপরে আমরা যেটা আলোচনা করব এরপরের যেটা কারণ সেটা হচ্ছে কি কারণ? নবাবকে অপমান, ঠিক তো? নবাবকে অপমান কিভাবে অপমান করেছে?
নবাবকে অপমান। কি অপমান করা হয়েছে না, আমরা জানি একজন সাম্রাজ্যের শাসক বা সিংহাসনে যিনি বসেন তাকে সবাই নজরানা, উপঢৌকন পাঠা দিয়ে সম্মান জানানো হয়। তোমরা নিশ্চয়ই অনুষ্ঠান, কারো অনুষ্ঠান বাড়িতে যাও কিংবা বড় বড় অনুষ্ঠানে গেলে কি করো, তোমরা কিছু না কিছু গিফট নিয়ে যাও। সেরকম প্রথা অনুযায়ী নবাব, নতুন নবাব হলে তাকে সব শক্তি, সেই বিদেশি শক্তি হোক আর দেশি শক্তি হোক, তারা কি করে না উপঢৌকন বা কিছু গিফট দিতে পারে। আমরা যদি ভালো আধুনিক ভাষা বলতে পারি গিফট দেয়। কিন্তু সিরাজউদ্দৌলা সিংহাসনে বসলে ওলন্দাজ, ফার্সি এরা উপঢৌকন পাঠিয়ে নবাবকে স্বাগত জানিয়েছেন বা সম্মান জানিয়েছেন। একমাত্র বাদ দিয়েছে কে না ইস্ট ইন্ডিয়া কোম্পানি। এই অপমানটা কিন্তু নবাব কিন্তু ভালো চোখে দেখেনি, যার পরিণামে আমরা দেখতে পেয়েছি কি পলাশির যুদ্ধ। আর কি কারণ ছিল? সিরাজের সিরাজের দূতকে অপমান। ঘসেটি বেগমের নাম তোমরা নিশ্চয়ই শুনেছো আগে, আমি বলেছিলাম সিরাজের মাসি। তার কাছে একজন দেওয়ান ছিল, তার নাম হচ্ছে রাজবল্লভ। ঠিক আছে, রাজবল্লভের ছেলের নাম ছিল কৃষ্ণ দাস। কি দাস? কৃষ্ণ দাস। তিনি কি করেছিলেন, বিপুল পরিমাণ অর্থ নিয়ে মুর্শিদাবাদ থেকে চলে গিয়ে ইংরেজদের কাছে কলকাতায় আশ্রয় নিয়েছিলেন। তো প্রচুর টাকা রয়েছে, সেটা নবাবেরই টাকা। সেই টাকাটা ফেরত দেওয়ার জন্য তিনি কাকে পাঠিয়েছিলেন? নারায়ণ দাসকে পাঠিয়েছিলেন। কাকে? নারায়ণ দাস। তো নারায়ণ দাস গিয়ে ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে বলল যে, কি বললো, যে টাকা ফেরত দাও আর তার সঙ্গে কৃষ্ণ দাসকেও ফেরত দিতে হবে। কিন্তু নারায়ণ দাসের কথা শোনেনি, উপরন্তু ড্রেক সাহেব, তোমার নাম নিশ্চয়ই শুনেছো, এই ড্রেক সাহেব কি করেছিলেন, ইনাকে অপমান করে তাড়িয়ে দিয়েছিলেন, যার পরিণামে কলকাতা আক্রমণ করেছেন নবাব। ঠিক তো, কলকাতা আক্রমণের সঙ্গে একটা ইতিহাস কিন্তু জড়িত রয়েছে। যখনই কলকাতা আক্রমণ করছেন তখন তার সঙ্গে কিন্তু একটা ঘটনা জড়িত রয়েছে, তার নাম হচ্ছে কি বলে দেখি তোমরা, অন্ধকূপ অন্ধকূপ হত্যা। ঠিক তো, দেখো একটা সঙ্গে একটা রিলেটেড আছে কিন্তু, ঠিক তো। এই যে নবাবকে অপমান করছে, নবাব রেগে যাচ্ছে, রেগে গিয়ে কি করছে না আক্রমণ করছে, অন্ধকূপ হত্যা। বলা হচ্ছে কি না, বিভিন্ন বইতে লেখা আছে আঠারো ইন্টু আঠেরো, মানে আঠেরো ফুট দৈর্ঘ্য আর আঠেরো ফুট প্রস্থ, এই একটা সংকীর্ণ কক্ষে, যদিও অঙ্কের নিয়ম এটা ভুল, ঠিক তো, বড় আকার হয়ে যাচ্ছে। তো এই কক্ষে একশো ছিচল্লিশ জনকে নাকি নবাব বন্দি রেখেছিল।
যার ফলে শ্বাসরুদ্ধ হয়ে কতজন মারা যাচ্ছে না একশো তেইশ জন। মানে নবাবের চরিত্রকে কলঙ্কিত করার একটা প্রয়াস। তোমরা যদি যারা অঙ্কটা ভালো পারবে না নিশ্চয়ই বুঝতে পারবে, এই একদম মানে কি বলবো ছকে সাজানো, নবাব is equal to খারাপ, নবাব is equal to এটা সেটা, কোম্পানি is equal to ভগবান, ঠিক তো? তাহলে এটা যদি শ্রীমতী অ্যানি বেসান্ত বলছেন, বলছে যদি আমরা এই যে বই নিয়ে যদি আমরা সাজিয়ে রাখি মানে সেই কক্ষে, তাও এতজন এতজন ধরবে না, ঠিক আছে? সেটাকে বলছেন তিনি, বলছেন যে একশো চল্লিশের মধ্যে শ্বাসরুদ্ধ একশো তেইশ জন মারা গেছেন। এটাকে বলা হচ্ছে অন্ধকূপ হত্যা বা ব্ল্যাক হোল ট্র্যাজেডি, ঠিক আছে? এটা ইতিহাসে বিখ্যাত অন্ধকূপ হত্যা নামে কিন্তু পরিচিত। আচ্ছা, এটা পরীক্ষায় পরে দুই নম্বরের যে অন্ধকূপ হত্যা কি, নবাবের নিষেধাজ্ঞা। আচ্ছা, আবার আমি ফিরে এলাম। যাই হোক, নবাবের নিষেধাজ্ঞা অমান্য। নবাব বাহাদুর শুনতে পেলেন, সিরাজউদ্দৌলা শুনতে পেলেন যে সেখানে সবাই বাণিজ্যগুলি নির্মাণ করছেন। কারা? না বিদেশিরা, ফরাসি, ওলন্দাজ, ইংরেজরা। তো নবাব সঙ্গে সঙ্গে বারণ করলেন যে বাণিজ্য করতে এসে বাণিজ্য করো, কেন তোমরা তোমাদের কুটিরা কি প্রয়োজন হবে, তোমার নিরাপত্তার জন্য আমরা আছি, আমরা নিরাপত্তা দেব। তাদের নবাবের নিষেধাজ্ঞাকে কারা মানে মেনেছিলেন? না ওলন্দাজ, ফরাসি, পর্তুগিজরা মেনে নিচ্ছেন, কিন্তু ইংরেজি ইস্ট ইন্ডিয়া কোম্পানি কি করছে না নবাবের নিষেধাজ্ঞাকে মানছেন না, বলছে আসুক, দেখা যাক কি করবে করে, আমি আছি তো, আমরা আছি তো। এই যে অপমান, অমান্য, এই অমান্যর ফলে তিনি কি করেছেন, রেগে গিয়ে পলাশির যুদ্ধে অবতীর্ণ হচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি যে এই সমস্ত কারণে কিন্তু আরো অনেক কারণ রয়েছে যেগুলো গুরুত্বপূর্ণ, যেগুলো লিখলে ভালো নাম্বার পাওয়া যাবে, সেগুলো আমি কিন্তু বারবারে আলোচনা করলাম। তাহলে এই পলাশির যুদ্ধ যুদ্ধ তোমরা অনেকেই বইয়ে পড়ে থাকো যে হঠাৎ করে পলাশির যুদ্ধ হচ্ছে, নবাব হেরে যাচ্ছে, হ্যাঁ আমরা পড়ে নি, শেষ, পলাশির যুদ্ধ শেষ। আসলে না, পলাশির যুদ্ধের যদি আমরা ভালো করে পড়ি তাহলে দেখতে পাবো যতটা সহজে আমরা বলে ফেলি যে নবাব পরাজিত হয়েছেন, নবাবের নবাব সঙ্গে সঙ্গে হেরে গেছেন, তা কিন্তু নয়, ঠিক আছে। যদিও পলাশির যুদ্ধে সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের তেইশে জুন মীরজাফর কি করেছিলেন না নীরব দর্শকের ভূমিকায় দাঁড়িয়েছিলেন। তার সঙ্গ দিয়েছিলেন কে তাহলে? না মীর মদন।
সেখানে একজন যুদ্ধক্ষেত্রে একজন ইংরেজ ঐতিহাসিক ছিলেন, তিনি, তার নাম হচ্ছে স্ক্র্যাফটন। এই স্ক্র্যাফটন তিনি পরবর্তীকালে বিবরণ দিচ্ছেন, তিনি লিখছেন যে আমরা যতটা সহজে বলি নবাব পরাজিত হয়েছে, ততটা সহজে কিন্তু পরাজিত হয়নি। সকাল থেকেই নবাবের পক্ষে জয়ের আভাস এসেছিল, কিন্তু হঠাৎ আকস্মিকভাবে বারুদের বা গোলার আঘাতে যখনই মীরমদনের মৃত্যু হচ্ছে, তখন যুদ্ধের গতি প্রকৃতি পাল্টে যাচ্ছে। তাহলে আমরা বলতে পারি যে এই মর্মান্তিক একটা ঘটনা ভারতের ইতিহাসে খুবই দুঃখজনক, কেননা এই পলাশির যুদ্ধের পরাজয়ের পরে সিরাজউদ্দৌলাকে নিহত করা হয়। তার ফলে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতবর্ষে ধীরে ধীরে তার অভ্যন্তরীণ বিষয়ে বিভিন্ন কাজকর্ম শুরু করে এবং পরবর্তী মসনদ লাভ করেন কে না মীর জাফর। আর এই মীর জাফরই ছিল একজন কাঠের পুতুল, যাকে ওঠানো যায় বসানো যায়। ঠিক আছে, এইভাবে আমরা দেখলাম ভারতের ইতিহাসে পলাশির যুদ্ধের অবসান ঘটল। এই পর্যন্ত।